বিশ্বজুড়ে উন্নয়ন সহায়তার বড় ধরনের কাটছাঁটে শিশু মৃত্যুর হার আবারও বাড়তে শুরু করেছে বলে জানিয়েছেন গেটস ফাউন্ডেশনের চেয়ারম্যান বিল গেটস। শনিবার আল জাজিরাকে তিনি বলেন, উন্নয়ন সহায়তায় কাটছাঁটের সিদ্ধান্তের কারণে এত বড় ক্ষতি মেনে নেওয়া কষ্টকর। এদিকে গেটস ফাউন্ডেশনের বার্ষিক গোলকিপার্স রিপোর্ট অনুযায়ী উন্নয়ন সহায়তায় তহবিল কাটছাঁটের কারণে পাঁচ বছরের নিচে শিশুদের মৃত্যুর হার চলতি বছরের শেষে চার দশমিক আট মিলিয়নে পৌঁছবে।
বিশ্বজুড়ে উন্নয়ন সহায়তায় বড় ধাক্কায় আবারও বাড়তে শুরু করেছে শিশু মৃত্যুর হার, এমনই সতর্কবার্তা দিয়েছেন গেটস ফাউন্ডেশনের চেয়ারম্যান বিল গেটস। তিনি দাবি করেন, সবচেয়ে বেশি সহায়তা কমিয়েছে আমেরিকা, আর এক্ষেত্রে ডোজ অনেক মৃত্যুর জন্য দায়ী থাকবে। বিশ্বে শিশু মৃত্যুর হার কমিয়ে আনতে উন্নয়ন সহায়তা কার্যক্রমের বিকল্প নেই জানিয়ে তিনি আশা করেন দেশের ভোটাররা শিশু মৃত্যুর হার কমানোর পক্ষে অবস্থান নেবেন। আল জাজিরাকে বিল গেটস বলেন, শুধুমাত্র আমেরিকায় নয়, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি নাটকীয়ভাবে উন্নয়ন সহায়তা কমিয়েছে। গেটস ফাউন্ডেশনের বার্ষিক গোলকিপার্স রিপোর্ট অনুযায়ী উন্নয়ন সহায়তায় কাটছাঁটের কারণে পাঁচ বছরের নিচে শিশুদের মৃত্যুর হার চলতি বছরের শেষে চার দশমিক আট মিলিয়নে পৌঁছাবে, যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় বেশি। গেটস বলেন, দুই হাজার সালের শুরুতে যেখানে বছরে প্রায় দশ মিলিয়ন শিশু মারা যেত, সেখান থেকে ক্রমাগত উন্নতির পর আবারও মৃত্যুর হার বাড়তে দেখা দুঃখজনক। গেটস ফাউন্ডেশনের রিপোর্টে বলা হয়েছে, চলতি বছর উন্নয়নশীল দেশগুলোর সহায়তা প্রায় সাতাশ শতাংশ কমে গেছে। এ কারণে ম্যালেরিয়া, এইচআইভি, পোলিও সহ নানা রোগের বিরুদ্ধে বহু বছরের অর্জন হুমকির মুখে পড়েছে। এদিকে বৈশ্বিক সহায়তায় কাটছাঁট ত্রিশ শতাংশ মাত্রায় স্থায়ী হলে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে আরও ষোলো মিলিয়ন শিশুর মৃত্যু ঘটতে পারে বলে আশঙ্কা জানিয়েছে Institute for Health Metrics and Evaluation. Bill Gates বলেন, উন্নয়ন সহায়তায় কাটছাঁটের সিদ্ধান্তের কারণে এত বড় ক্ষতি মেনে নেওয়া কষ্টকর। বিশ্বব্যাপী টিকা বিতরণকারী সংস্থা গাভির অন্যতম প্রধান পৃষ্ঠপোষক বিল গেটস বলেন, চলতি বছর জুন মাসে গাভির বরাদ্দ নবায়ন না করায় তিনি হতাশ। এদিকে বিল গেটস ঘোষণা দিয়েছেন যে আগামী দুই দশকে তিনি তার দুইশো বিলিয়ন ডলারের সম্পদ দাতব্য কাজে দান করে দেবেন। লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটির উন্নয়ন সহায়তা গবেষক জেসিকা স্কলিয়ার এএফপিকে বলেন, গেটস ইতিমধ্যেই বৈশ্বিক স্বাস্থ্য ব্যবস্থায় বড় ধরনের প্রভাব বিস্তার করে আছেন। তার মতে, বিশ্বের উন্নয়ন সহায়তায় পশ্চিমা দেশগুলোর অংশগ্রহণ কমে যাওয়ায় সেই প্রভাব আরও বাড়বে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।